আমি মোহাম্মদ বিপ্লব হোসেন, আর আমাদের চ্যানেলের নাম শ্রুতি জান্নাত মেগা মার্ট। আর আজকে আমাদের একটা ব্রাঞ্চ ইস্টার্ন প্লাজারের খাজানা লাইফ স্টাইলে চলে আসছি আমরা। তো আজকে আপনাদের জন্য নি মানে কি একদম পার্টি টাইপের three piece Indian unstitch collection Delhi boutiques. তো এগুলো ভালো ভালো কালেকশন ব্র্যান্ডের, এগুলো কিন্তু ওয়ান পিস টু পিস করে হবে, মানে এক পিস দুই পিস যেটাই নেবেন এক পিস দুই পিস। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের শপে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, খুলে মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেস দিয়ে দেবে। তো প্রথমে বিসমিল্লাহ বলে একটা ডিজাইন শুরু করলাম, সবাই ধৈর্য সহকারে আমাদের লাইভটা দেখবেন।
এই যে একেবারে খুব সুন্দর লাক্সারি, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু দেখেন
এই যে একদম মানে কি বলবো মাশাল্লাহ, দেখেন ব্ল্যাক কালারের উপরে গোল্ডেন কাজ। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে, শেষ হয়ে যাওয়ার আগে।
সুন্দর।
আর এগুলো বিশেষত্ব হলে গেলে Delhi boutiques মাস্টারপিস, এক পিস দুই পিস হবে। দাম জানার ইচ্ছা থাকলে ওনাদের সাথে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেল ভিডিওটা চ্যানেলেও পেয়ে যাবেন। লাইভে যারা আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, আমাদের সাথে থাকবেন। এটা হলো এটার আপনার সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু খুব সফট। আর এটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা কি বলবো, ওড়নাটা এক কথায় অসাধারণ।
মিউট করা যায় না?